ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে বগুড়া হলো সবজি উৎপাদনের অন্যতম একটি জেলা, কিন্তু কয়েকদিন টানা বৃষ্টির কারণে কিন্তু সবজি উৎপাদন অনেকটাই কমে গেছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একটা ছোট্ট দশ শতক জায়গার উপরে আপনার হলো পটলের আবাদ করা হয়েছে। আর জানেন তো যে পটল হলো Bangladesh এর মধ্যে সবচাইতে ভালো পটল বগুড়াতে হয়। এটা নতুন গাছ, কেবল পটল ধরতে শুরু করেছে, এখনও বেচা বিক্রি শুরু হয়নি। তবে এই দশ শতক জায়গা থেকে কিন্তু অনেক পটল উঠবে। আর এখন পটলের দাম মোটামুটি কিন্তু খুব বেশি তা বলবো না, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। তবে আর কয়েকদিন পর যখন পটলের একটু টান পড়বে তখন কিন্তু এই পটলটাই বিক্রি হবে, দেখা যাবে যে ষাট টাকা পঞ্চাশ টাকা মিনিমাম বিক্রি হবে আর কি। আর এই পটল আবাদ করে মোটামুটি এটা এই এই পটল আবাদ করার আগে কিন্তু এখানে আপনি বটবটি আবাদ করেছে, তার মানে আপনি এই জমিটাকে তারা ফেলে রাখেনি। প্রত্যেকটা মানে ফসল তৈরি করার পরে আরেকটা নতুন করে ফসল তৈরি করছেন। তো আমরা এখানে যে কৃষক, এই কৃষকের সাথে কথা বলবো যে কৃষক আমাদেরকে জানাবেন যে আসলে তিনি এই যে পটল আবাদ করেছেন এবং এইখান থেকে কেমন টাকা পাবেন, কারণ দশ শতক জায়গার উপরে পটল আবাদ করে মোটামুটি যে একটা অল্প টাকা, আপনার তো খুব বেশি টাকা এখানে লাগেনি, কিন্তু আপনি কেমন টাকা পাবেন এখান থেকে আশা করছেন?
আমরা এই পটলের খরচ অনুমানিক কামলা পাট দিয়ে থুয়ে জাংলা জুংলা দিয়ে হাজার দুই টাকা খরচ আছে। অনুমানিক আমাদের আইডিতে এই পটলের জমি থেকে না হলে নিম্ন দশ হাজার টাকা আমাদের বিক্রি হবে।
আপনি শুনছিলেন যে দুই হাজার টাকা এখানে আপনার লেগেছে, অথচ আয় হবে দশ হাজার টাকা খুব শিগগিরই, কারণ পটল কিন্তু শেষ হয়ে আসছে। এই সামনে শীত আসার সাথে সাথে দেখা যাবে যে পটল আর নেই। এখন এই পটলটাই হলো শেষ পটল, তারপরে আবার নতুন করে অন্য ফসল আসবে। মোটামুটি বগুড়ার কদিমপাড়া থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।